কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? Amar Coding আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে প্র্যাকটিক্যালি রিল্যাক্সে আরামসে একটু টাইম নিয়ে কোডিংয়ের এক একটা টপিক বোঝার ট্রাই করি। আজকে সিএসএস এর মিডিয়া কোয়েরির লাস্ট ভিডিও, তার পাশাপাশি নতুন দুইটা টপিক দেখব। সময় কম, দ্রুত শেষ করতে হবে। চলেন আগানো যাক। স্ক্রিনটা আমি শেয়ার করে দিলাম, মাইকের অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে, camera position fine, let's go. আচ্ছা, আগের ভিডিওতে খেয়াল করলে দেখবেন যে আমরা এই বক্সের এই রেসপন্সিভের যে ব্যাপারটা, এটা আমরা দেখছিলাম, তাই তো? ভাই এই হলুদ বক্স কোথা থেকে চলে আসলো? আগের ভিডিওতে তো এটা ছিল না। আচ্ছা, আগে responsive টা বন্ধ করি। Okay fine. প্রথমেই যে টপিকটা আমরা দেখব সেটার জন্য আমি একটা ডিভ নিয়ে রাখছি Amar Coding নামে, তার ভিতরে একটা পি ট্যাগ, সিম্পল। ওইটাকে যায় বলছি যে ব্যাকগ্রাউন্ড কিছু হও, হাইট ওয়েট দিছি আর একটা প্যাডিং দিয়ে রাখছি, সিম্পল। এখন আমাকে একটা কথা বলেন তো, আমি যদি প্যাডিংটা রিমুভ করে দেই, আমি যেহেতু বলছি দুইশো তিনশো পিক্সেল উইডথ, তাহলে এটা এই পর্যন্ত থাকবে। আমার মাউসের কার্সরটা খেয়াল করেন, হ্যাঁ, আমি যখনই প্যাডিংটা এনেবল করে দিব তখন দেখেন এটা উইডথটা কত বাইরে যায়। বিষয়টা কীরকম না? কারণ আমি তো চাচ্ছিলাম ফিক্সড একটা হাইট ওয়েট দিতে, এটার কারণে তো আমার অন্যান্য এর পাশে থাকা যে ডিজাইনটা ভেঙে যাবে, সিম্পল। সেই ক্ষেত্রে আমরা আমাদের স্টারে গিয়ে বলতে পারি, বা এখানে এসব বলতে পারি বক্স সাইজিং বর্ডার বক্স। দেখেন এবার কিন্তু আমার প্যাডিং ঠিকই আছে, প্যাডিংটা কিন্তু ঠিকই আছে, আবার উইডথও ঠিক আছে। তো অনেক জায়গাতে খেয়াল করলে দেখবেন এই এটা এইখানে না লিখে অনেকে এইখানে লিখে, সেটাও ফাইন, তাহলে এটা সবার ভিতরে অ্যাপ্লাই হবে, ফাইন। তো এইটার কারণে কত বড় বড় প্রবলেম ফেস করতেন আপনারা, ডেফিনেটলি অনেক। সেজন্য মনে হইলো যে এটা একটু দেখায় দিই। আচ্ছা, আরেকটা বিষয়, সিএসএস এ ভ্যারিয়েবল নামে একটা কিছু আছে। যারা জাভাস্ক্রিপ্টের বেসিক ধারণা আছে বা প্রোগ্রামিং নিয়ে ধারণা আছে তারা ভ্যারিয়েবল জিনিসটা কি বুঝেন, যারা বুঝেন না সমস্যা নাই, আমি তো আছি। চলেন দেখা দেখা যাক। এটা একটু প্রোগ্রামিংয়ের যে অন্যান্য ভ্যারিয়েবল ওটা থেকে একটু ডিফারেন্ট। আমরা যে কোনো জায়গাতে সাধারণত আমি স্টারের নিচে ই লিখি, আপনি সবার উপরেও লিখতে পারেন। আপনারা লিখবেন রুট, লেখার পরে দ্বিতীয় বন্ধনী দিবেন, তারপরে নিচে একটা লাইন ব্রেক দিবেন। এইখানে এসে আপনার মন মতো কিছু একটা লিখবেন। যেমন আমি লিখব আমার কালার, এবং এটার ভিতরে আমি একটা ভ্যালু রাখবো অরেঞ্জ। দেখবেন এখানে বলতেছে যে আননোন প্রপার্টি আমার কালার ব্লা ব্লা, এই টাইপের একটু ঝামেলা করতেছে। তার আগে দুইটা মাইনাস দিয়ে দেন, দেখবেন ঝামেলা শেষ। ভাই এটা কেন করলাম, কোন কাজে লাগবে? ওই যে ভ্যারিয়েবল বুঝতে হবে তো, বুঝি ভাই ভ্যারিয়েবল জিনিসটা কি, এটা কেন কাজে লাগবে দেখাচ্ছি। কিছু জিনিস এক্সপ্লেন করার থেকে না দেখাইলে সহজ হয়, অন্তত আমার কাছে তো তাই মনে হয়। এখানে এসে লিখবো ভ্যার, তারপর এখানে লিখবো সেম নামটা আমার কালার অরেঞ্জ চলে আসছে, তাই না? ভাই আমরা তো সরাসরি অরেঞ্জ লিখতে পারতাম, তাইলে এইভাবে কেন লিখলাম? ঠিক আছে, এবার ভ্যারিয়েবলের নাম ভ্যালুটা চেঞ্জ করে দেই, ব্লু করে দেই, ইও ডেফ স্কাই ব্লু। আচ্ছা ঠিক আছে, ও ওকে। তাইলে ব্যাপারটা কি হইল, আমরা যদি এই কালারটা দশ জায়গা পনেরো জায়গাতে ইউজ করে থাকি, সব জায়গাতে বারবার এইভাবে যায় ভ্যালু চেঞ্জ করব। এখন বলবেন ভাই সব জায়গাতে বারবার ভ্যালু চেঞ্জ হবে কেন? হইতেই পারে, কত রিকোয়ারমেন্ট থাকতে পারে। তা আপনি বারবার সব জায়গাতে যায় তো আর চেঞ্জ করবেন না, উচিত না। দুইটা যদি মিস হয়ে যায় তখন আর বেস্ট হচ্ছে এরকম ভ্যারিয়েবল ইউজ করা। ভ্যারিয়েবল বানাইতে হয় এভাবে রুটের ভিতরে, আর ইউজ করতে হয় এভাবে, বা এভাবেই করতে হবে, এভাবেই করতে হবে, আমি বানাই নেই। তো এইভাবেই আপনারা ভ্যারিয়েবল ইউজ করবেন। তাহলে হবে কি, যেই জায়গাগুলোতে ভ্যারিয়েবল ভ্যালু এইভাবে দিয়ে দিবেন সব জায়গাতে অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। সিম্পল, আহামরি মনে হয় না কিছু ছিল। ঠিক আছে, এবার লাস্ট টপিক, আমাদের চার মিনিট হয়ে গেছে, এইটা একটু আমি অফ করে দেই। খেয়াল করলে দেখবেন যদি ইন্সপেক্ট থেকে responsive মোডে যাই আর এখান থেকে এটাকে বন্ধ করি, সবই কাজ করতেছে স্বাভাবিক। জুমটা একটু হান্ড্রেড পার্সেন্ট করে দেই যাতে আপনাদের বুঝতে ইজি হয়। কাজ করতেছে স্বাভাবিক। সিএসএস এ আমরা ম্যাক্স উইথ ইউজ করছিলাম না রেসপন্সিভে, এখানে ম্যাক্স উইথ করছিলাম না, এখানে মিন উইথও করা যায়। খেয়াল করলে দেখবেন সবার উপরে কি ছিল, সবার উপরে ছিল লাল, তারপরে নীল, তারপরে ছিল অরেঞ্জ, তাই তো? তাহলে আমরা একটা কাজ করি, এখানে মিন দিয়ে দেই দুইটা জায়গাতেই, এখানেও মিন, এখানেও মিন। ঠিক আছে, প্রথমে লাল, তারপরে অরেঞ্জ, আর তো যাইতেই আছে না, তো একটা কাজ করি, ব্লু কুই, ব্লু তো হারায় গেছে, ব্লু হারায় যায় নাই, কনসেপ্টটা বুঝা ট্রাই করেন। ম্যাক্সের ক্ষেত্রে আমি বলছিলাম যে আপনার স্ক্রিন সাইজ জিরো থেকে স্টার্ট করে ম্যাক্সিমাম এই স্ক্রিন পর্যন্ত যখন আসবে, খেয়াল করেন আমি আবার যখন উল্টাবো করে যাই, কমান্ড জেড অথবা কন্ট্রোল জেড ম্যাক উইন্ডোজে হইলে ম্যাক্স, এবার আমি রিলোড দিই, আরও ছোট নিয়ে যাই, জুম আউট করে দিই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে দিলাম বা ফিফটি করে দিলাম। খেয়াল করেন কি হয়েছে বিষয়টা, Max width seven six eight pixel, কত থেকে? জিরো থেকে, তার নিচে কোনটা আছে? এর নিচ দিয়ে শুরু করি, চারশো তিরিশ, সবার নিচে কোনটা? সবার নিচে অরেঞ্জ, তাই তো? জিরো থেকে চারশো ত্রিশ পর্যন্ত যখন পিক্সেল হবে, মানে স্ক্রিন ছোট হবে, তখন আমরা ইউজ আমাদের এই কোডটা অটোমেটিক্যালি রান হয়ে যাবে। কেন? কারণ এই চারশো সাত এটা কি চারশো ত্রিশের ভিতরে না? অবশ্যই। তারপরে আমি বলছি যে দেখো চারশো সাতশো আটষট্টি, তো এই সাতশো যে আটষট্টি, এই সময় তুমি এই কোডটুকু রান হবা। তো এখন আমাকে বলেন তো, আমি যখনই চারশো ত্রিশ ক্রস করব, এটা এখন কিসের ভিতরে চলে আসছে? চারশো ত্রিশ ক্রস করার পরে, চারশো ত্রিশ ক্রস করার সাথে সাথে আমাদের এটা সেভেন সিক্সটি এইট পর্যন্ত এই যে বাউন্ডারি বা এই বক্স, এটার ভিতরে চলে আসছে। জিরো থেকে সাতশো আটষট্টি পর্যন্ত এই কোডটুকু রান হয়ে যাবা। তো এখন দেখলো যে আচ্ছা জিরো থেকে চারশো ত্রিশ পর্যন্ত স্মল বক্সের কালার ছিল অরেঞ্জ, কিন্তু এখন আমি কি চারশো ত্রিশের ভিতরে আছি? না, আমি কিসের ভিতরে আছি? সাতশো আটষট্টির ভিতরে আছি। সাতশো আটষট্টির ভিতরে আমার কি করতে কইছে? ব্যাকগ্রাউন্ড ব্লু করতে কইছে, ডিপ স্কাই ব্লু। ঠিক আছে, আমি চেঞ্জ করে দিলাম, কারণ আমি সাতশো আটষট্টির ভিতরে আছি। আচ্ছা ভালো কথা, তাহলে ম্যাক্স উইথ দিয়ে তো আমাদের কাজ হচ্ছে, মিন উইথ কেন দিব? কাজ তো সবগুলো দিয়েই হয়, জানা থাকতে তো হবে। টেলউইন্ড সিএসএস এ যখন কাজ করবেন তখন একটা কনসেপ্ট আছে মোবাইল ফার্স্ট ডিজাইন, তখন ওইখানে বেশিরভাগ ডিজাইনগুলাই আপনি মোবাইলের জন্য আগে বানাবেন, দেন পরে যা মডিফাই করে কম্পিউটার বা মাল্টিপল ডিভাইস টার্গেট করবেন। তারা জিরো, তারা মিনিমাম দিয়ে স্টার্ট করে, ফাইন। এইবার মিন দিলে একটা সমস্যা হয়, ব্লু হারায় যাচ্ছে। তো এটা কেন হারায় যাচ্ছে এটা একটা বোঝার ট্রাই করি, আর যখন আমরা বুঝে ফেলবো তখন তো বুঝলামই আর কি। আট মিনিট হয়ে গেছে ভিডিও, দ্রুত শেষ করি, দাঁড়ান। খেয়াল করবেন সবার আগে একদম নিচে যখন যাচ্ছি তখন রেড বলতেছে, কেন? তার থেকে যখন আর একটু উপরে যাচ্ছি কত, চারশো তিরিশ থেকে আর একটু উপরে যখন যাচ্ছি তখন অরেঞ্জ বলতেছে।
তাহলে ব্লু কই? যখন চারশো তিরিশের নিচে আছে তখন কিন্তু রেড দেখাচ্ছে। কেন? কারণ মিনিমাম জিরো থেকে কাজ করে না, মিনিমাম হচ্ছে আমার উইডথ, মিনিমাম এত থাকতে হবে, মিনিমাম এত, মানে আগে যেমন আমরা জিরো থেকে ম্যাক্সিমাম ডিফাইন করতেছিলাম যে ম্যাক্সিমামটা কত হবে সেটা বলে দিচ্ছিলাম, স্টার্টিং সবসময় জিরো থেকেই হবে। এবারে এন্ডিং আমরা বলে দিব না, এন্ডিং তুমি যত পর্যন্ত নিতে পারো, স্টার্টিং আমি বলে দিব। তো আমি এইখানে সর্বনিম্ন স্টার্টিং কোনটা কইছি? চারশো তিরিশ পিক্সেল না? কি হয়েছে এতে যে চারশো তিরিশ পিক্সেল থেকেই এটুকু রান হবে, চারশো উনত্রিশ হইলেও রান হবে না। ভালো কথা, তো চারশো তিরিশ এর নিচে যেহেতু বলা নাই, তাহলে নর্মালি যে ডিজাইন দেওয়া আছে এটা চারশো তিরিশের নিচে যেগুলো সেগুলোর জন্য কাজ করবে। এবার যখনই আমি চারশো তিরিশে যাব অটোমেটিক্যালি আমার অরেঞ্জ চলে আসছে, স্বাভাবিক না? এবার আমি খেয়াল করে দেখেন কি কইছি, চারশো ত্রিশের নিচে যেগুলো আছে সেগুলোতে কোনো অ্যাপ্লাই করো না, চারশো তিরিশের উপরে মিনিমাম ওইগুলোতে তুমি অরেঞ্জ অ্যাপ্লাই করো। তাহলে সাতশো আটষট্টি, যেহেতু আমার স্টার্টিং চারশো ত্রিশ, এবার ইনফাইনাইট যত পর্যন্ত স্ক্রিন বড় হইতে পারে এই ডিজাইন পাইতে থাকবে। তো ওইটার ভিতরে কি সাতশো আটষট্টি নাই আছে? তাহলে সাতশো আটষট্টি আলাদা করে এক্সিকিউট হবে কেন? এখন এখানে এসে আমরা বলতে পারি ইম্পর্টেন্ট, দেখেন যে দেখো তোমার কথা ঠিক আছে, তুমি যে কইছো চারশো তিরিশ থেকে শুরু করে বাকি যত পর্যন্ত আছে মানলাম তোমার কথা, বাট আমি চাচ্ছি সাতশো আটষট্টির পরে যখন আসবে তখন একটু কষ্ট করে ভাই তুমি আমার আমার কথাটা শোনো, তুমি আমার কালারটা দাও। ইম্পর্টেন্ট দিলাম, কাজ শুরু হয়ে গেছে। ইম্পর্টেন্ট মানে আমারটা বেশি ইম্পর্টেন্ট। তো এই আর কি, আপনাদের আশা করি ক্লিয়ার হয়েছে। এখন প্র্যাকটিক্যালি যখন আপনারা কাজ করতে যাবেন responsive নিয়ে একটু ইস্যুস ফেস করবেন, নর্মাল মেন্টালি জিনিসগুলোকে এক্সপেক্ট করেন, অ্যাকসেপ্টও করেন, আশা করি আপনাদের জন্য সহজ হবে। চলেন আগানো যাক সামনের ভিডিওতে, আর দেখা যাক আর কি কি আমাদের বাকি আছে। বাই।